আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা আসলে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আপনার কুষ্টিয়া জগতি রেল স্টেশন। আর এই সামনে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার একটা পানির ট্যাঙ্ক। এটা অনেক আগেকার পানির ট্যাঙ্ক, যার কারণে দেখেন পানির ট্যাঙ্কের উপরে একটা বিশাল বট গাছ হয়ে গেছে। এই পানির ট্যাঙ্কটা এখন আর কোনো কাজে আসে না, এটা এখন এমনিতে পড়ে আছে, পরিত্যক্ত। এটা এটা আজ থেকে একশো বছর প্লাস উপরে এটা বয়স হয়ে গেছে। দেখেন, তার কারণে উপরে একটি অনেক বড় বিশাল একটা বট গাছ হয়ে গেছে, এটা এখন আর ব্যবহার করা হয় না। এই রেল স্টেশন বাংলাদেশের প্রথম রেল স্টেশন। আমরা এখন দাঁড়িয়ে আছি সেই জগতি রেল স্টেশন। এটা হচ্ছে বাংলাদেশের প্রথম রেল স্টেশন। এই রেল স্টেশন যখন তৈরি হয় তখন হচ্ছে কুষ্টিয়া আপনার এটা হচ্ছে কুষ্টিয়া জগতি রেল স্টেশন। আর এটা যখন তৈরি হয় এটা তখন ভারতের শিয়ালদা, শিয়ালদা থেকে সরাসরি কুষ্টিয়া জগতি রেল স্টেশন তৈরি হয়। সেই সময় এখান থেকে ইন্ডিয়া থেকে আর ভারতের শিয়ালদা থেকে সরাসরি বাংলাদেশের কুষ্টিয়া জেলার যে মোহিনী মিল ছিল সেটাও এখন বন্ধ হয়ে গেছে।
হচ্ছে আপনার
প্লাস এই রেল স্টেশন এটা এখন প্রায় বন্ধ হওয়ার কাছাকাছি। এখানে তেমন একটা ট্রেন থামে না, কোনো ট্রেন বড় ট্রেন আর থামে না, এখানে থামে কিছু কিছু লোকাল ট্রেন। তো তখন সেই সময় ইন্ডিয়া থেকে বাংলাদেশে সরাসরি আপনার ব্যবসা বাণিজ্যের জন্য এই রেল স্টেশন করা হয়। তো আমরা চাচ্ছিলাম যে এই রেল স্টেশন আপনাদেরকে কিছু দেখাবো, যে রেল স্টেশনের কিছু কাজ আছে। দেখেন রেল এখন পুরোপুরি কেমন জানি একেবারে নির্জন, দেখেন কেমন গাছপালা হয়ে বন্ধ হয়ে গেছে, দেখলে মনে হবে না এটা এখন আর কোনো রেল স্টেশন আসে, অথচ এটা কিন্তু বাংলাদেশের প্রথম রেল স্টেশন। আসলে এটি সংস্করণ করা অবশ্যই দরকার, কারণ এটা আমাদের দেশের জন্য এটা গর্ব, আমাদের কুষ্টিয়ার জন্য একটি গর্ব, আমাদের কুষ্টিয়া এলাকাবাসীর জন্য একটি গর্বের জায়গা এই জগতি রেল স্টেশন। এটা হচ্ছে বাংলাদেশের প্রথম রেল স্টেশন, অতএব এটা সংরক্ষণ করার দায়িত্ব আমাদের সকলের। তা আপনাদের কাছে সবার কাছে আকুল আবেদন, যারা আপনারা এই ভিডিওটি দেখবেন সবাই কমেন্টে বলবেন যে আমাদের এই জগতি রেল স্টেশনটা যেন সরকারের কাছে আমাদের সবার কাছে দাবি যেন এইটি সংস্করণ করা হয় এবং সুন্দর করে এটা আবার সেই আগের মতো করা, সৌন্দর্য করা হোক, এটা আমাদের সবার দাবি। আপনাদের যদি আপনারা যদি চান সবাই কমেন্টে বলবেন যে হ্যাঁ, আমাদের সবারই দাবি এই রেল স্টেশনটি যেন পুনরায় সুন্দর করে নির্মাণ করে এটি যেন আবার দেখার মতো সুন্দর করা হোক এবং সকল ট্রেন যেন এখানে থামতে পারে সেটিও আমাদেরকে করা হোক, এটা আমাদের সকলের দাবি। এবং আপনারা দেখাবো রেল স্টেশনটা কী অবস্থা এখন আছে, দেখলে মনে হবে না যে এখানে আর রেল স্টেশন আছে। এ দেখেন এখন আপনাদেরকে দেখাবো আমরা স্টেশনটি।
এই দেখেন, এটা কিন্তু আপনার আজ থেকে একশো বছর প্লাস এইটার বয়স। এখানে আপনাকে দেখাবো কিছু কিছু জায়গা, দেখেন বিল্ডিংগুলা ফাটল ধরে গেছে।
একশো বাষট্টি বছর।
একশো বাষট্টি বছর বয়স এই স্টেশনটির। তো অর্থাৎ দেখেন এটা আমাদের আসলে গর্ব করার জায়গা। এই দেখেন এখানে একটি ব্যানার দিয়েছে, জগতি রেল স্টেশনের একশো বাষট্টি বছর পূর্তি উপলক্ষে আলোচনা সভা। এই দেখেন, চিন্তা করে দেখেন সব ভেঙে চুরে কি অবস্থা হয়ে গেছে, অথচ এখন পর্যন্ত এর কোনো সংস্করণের কোনো কাজ আমরা দেখতে পাইনি। এই দেখেন কি অবস্থা। এই যে এ হচ্ছে এই রেল স্টেশনের চিত্র, যেটি আমাদের বাংলাদেশের প্রথম রেল স্টেশন, আর সেটা কি অবস্থা হয়ে পড়ে আছে দেখেন। এই হচ্ছে আমাদের এই রেল স্টেশনের অবস্থা এখন। তো আমাদের সকলের আকুল আবেদন এটি যেন আবার পুনরায় সংস্করণ করা হয় এবং সুন্দর করে নির্মাণ করা হয় আবার।
তো বন্ধুরা, আমরা জগতি স্টেশনের পাশে আছি, দেখতে পাচ্ছেন হবে না, দেখেন এটা টিকিট কাউন্টারের জায়গা ছিল। দেখতে পাচ্ছেন একেবারে অন্ধকার। এখান থেকেই আমরা আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে সব টিকিট কাটা হতো, সব বন্ধ রয়েছে, অন্ধকার, একেবারে ভাঙা, একেবারে অন্ধকার হয়ে রয়েছে, এখন দেখা যাচ্ছে না।
হ্যাঁ, ভাঙা
এটা পিছন সাইড।
কি অবস্থা দেখুন।
তো বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি। তো আর আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই আপনাদের মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।